অস্ট্রেলিয়ায় সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি শিক্ষার্থী নিহত। অস্ট্রেলিয়ায় সড়ক দুর্ঘটনায় নিহত বাংলাদেশি শিক্ষার্থী সৈয়দ প্রত্যয়। অস্ট্রেলিয়ার দক্ষিণাঞ্চলের সড়ক দুর্ঘটনায় সৈয়দ প্রত্যয় নামের এক বাংলাদেশি শিক্ষার্থী নিহত হয়েছেন। গত শুক্রবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে ফ্লুরিউ অঞ্চলের ইরান কালিলা এলাকার কাছে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, প্রত্যয় ও তার দুই বন্ধুকে বহনকারী একটি মাজদা গাড়ি ইয়ান কালিলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে ছিটকে পড়ে। এতে ঘটনাস্থলে প্রাণ হারায় প্রত্যয়। গুরুতর অবস্থায় তার দুই বন্ধুকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। তারা দুজন বিদেশি শিক্ষার্থী। পুলিশ আরও জানায়, গাড়ির সামনে হঠাৎ একটি ক্যাঙ্গারু চলে আসায় চালক পাশ কাটতে গিয়ে নিয়ন্ত্রণ হারান বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। দুর্ঘটনার পর দীর্ঘ সময় রাস্তাটি বন্ধ ছিল। গণমাধ্যমের পক্ষ থেকে নিহত শিক্ষার্থীর বাবা সৈয়দ আলমের সঙ্গে যোগাযোগ করা হলে শোকাহত পরিবারের পক্ষ থেকে তাঁর পরিচয় নিশ্চিত করা হয়। জানা গেছে, তাঁদের স্থায়ী নিবাস টাঙ্গাইলে, বর্তমানে ঢাকায় বসবাস করছেন তারা। সাউথ অস্ট্রেলিয়ান বাংলাদেশি কমিউনিটি অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মাহবুব সিরাজ গণমাধ্যমকে বলেন, প্রত্যয় খুব মেধাবী ও ভদ্র ছিলেন, বড় স্বপ্ন নিয়ে অস্ট্রেলিয়ায় এসেছিলেন, কিন্তু সে স্বপ্ন শুরুতেই থেমে গেল। তিনি আরও বলেন, আমরা কমিউনিটির পক্ষ থেকে তার মরদেহ বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছি।